শৈশবকালে পিতৃহারা হয়েছিলেন, তাই তখন থেকেই মাই তার পিতা মাতা। তাই কোথাও বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় ৮৫ বছরের বৃদ্ধা মাকে বলতেন, মা আসছি। মা বলতো, সকাল করে বাড়ি চলে আসিস। হ্যাঁ, তখন ২ দশক আগের কথা। হাটে সবজি ফেরি করতেন আজকের মতো। দুটি শিল নাড়ু নিয়ে আসতেন, একটি ছেলে এবং একটি মেয়েকে ভাগ করে দিতেন। একটি পাউরুটি আনতেন, যাকে আর্ধেকটা করে ছেলে মেয়েদের ভাগ করে দিতেন। দিন পাল্টে গেছে, সময় পাল্টে গেছে, ছেলে মেয়েরা বড় হয়েছে, কিন্তু উত্তমবাবুর পেশাটা পেশাই ছিল, আর সে পেশাতেই জীবনের শেষ দিনটা কেটে গেল। কার কথা বলছি? Bhorer Tara চ্যানেলের সম্মানীয় দর্শক বন্ধুগণ, প্রতিদিন ভোর ৫টায় সঞ্জয়দেবের বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে আপনারা একটি ভিডিও দেখেন। আজকের ভিডিওটি অত্যন্ত দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। গোঘাটে সেনাই গ্রাম নিবাসী উত্তম মাইতি ওরফে গোবিন্দর কথা বলছি। যে গোবিন্দ গত ২২শে ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার রাত্রি ৮টা বেজে ৭ মিনিটে আরামবাগ সুপার স্পেশালিটি হসপিটাল থেকে চিরঘুমে শায়িত হয়ে চলে গেলেন। রইল ৮৫ বছরের বৃদ্ধা মা, রইল অসহায় এবং রুগী করুণ দুর্দশারত স্ত্রী, রইল পিতৃহারা পুত্র অভিজিৎ মাইতি, নাতি নাতনি, কন্যা জামাতা। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনারা বলবেন উত্তমবাবু এত জনপ্রিয় হলো কি করে? হ্যাঁ, উত্তমবাবু শৈশবকালে পিতৃহারা হয়েছিলেন, তাই নিজের গার্জেন নিজেই। অল্প কিছু পড়াশোনা করেই হাটে সবজি ফেরি করতেন। ব্যাঙাই, খাটুল এবং মদিনা হাটে বর্তমানে সবজি বিক্রি করতেন। মুখে মুচকি মুচকি হাসি, সবার সাথে আচার ব্যবহার ভালো, কারণ অর্থ তো জীবনে জন্মলগ্ন থেকেই তাকে কষ্ট দিয়ে গেছে, তাই জীবনটা হেসে খেলেই কাটাতেন। শেষবারের মতো আমার বরুল মা তারা মাতৃ আশ্রমে গত ২৫শে মাঘ এবং প্রথমবারের মতো তারা মায়ের বাৎসরিক পূজায় এসেছিলেন। অন্নভোগ খেয়ে তৃপ্তি পেয়েছিলেন এবং অসংখ্য মানুষের কাছে যা উনি গুণগান গেয়ে গেছেন মাতৃসাধক সঞ্জয়দেবের বরুল মা তারা মাতৃ আশ্রম নিয়ে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি মাতৃসাধক সঞ্জয়দেব ওনার সাথে কিন্তু শেষবার আর কথা বলতে পারলাম না, জিজ্ঞাসা করতে পারলাম না, মামা ওই দিনটা তুমি কেমন তৃপ্তি পেয়েছিলে, তোমার কেমন লাগলো? কারণ আমার সাথে আক্ষরিক অর্থে তারপর থেকে বিশেষ কাজে আমি এবং ও ব্যস্ততার কারণে যোগাযোগ হয়নি। সকাল 11টা, 22শে ফেব্রুয়ারি, খাটুলের হাট সেরে বাড়ি ফেরার ঠিক মুহূর্তেই মুড়ির দোকানে খাওয়া দাওয়ার পর হৃদরোগে আক্রান্ত হন। অসুস্থ উত্তমবাবুকে আরামবাগ সুপার স্পেশালিটি হাসপাতালে তড়িঘড়ি ভর্তি করা হয়। আমি মাতৃসাধক সঞ্জয়দেব বৈকাল সন্ধ্যা নাগাদ হাসপাতালে পৌঁছেছিলাম এবং জীবনের প্রথম এবং শেষ কারো মৃত্যুটা উত্তম মামার দেখলাম সশরীরে সামনে এবং গায়ে হাত দিয়ে। কি করুণ নিদারুণ চিত্র, যখন রাত্রি 12টা নাগাদ দেশের বাড়ি সেনায়ে তার নিথর দেহটা এসে পৌঁছালো। আত্মীয় স্বজন, পরিজন এবং প্রতিবেশীরা কান্নায় ভেঙে পড়ল। শেষকৃত্য কামারপুকুর ইলেকট্রিক চুল্লিতে রাত্রি নাগাদ সম্পন্ন হলো। অনেক লড়াই, দুঃখ, কষ্ট, হাহাকার, তিন ভাই বোনের সংসারে উত্তমবাবু সবাইকে সামাল দিয়েছেন। বর্তমানে পুত্র অভিজিৎ কামারপুকুরের সুবিচক এলাকায় সত্যনারায়ণ ইঞ্জিনিয়ারিং এর মালিক হিসাবে কর্মরত হয়েছেন। ছেলের অর্থনৈতিক অবস্থা খুব পরিবর্তন না হলেও মোটামুটি হয়েছে, কিন্তু উত্তমবাবু সেই কষ্টকে আজও ভুলতে পারেননি, যার জন্যই পেশা হিসাবে এই হাট ব্যবসাকেই বেছে নিয়েছিলেন। আধ্যাত্মিক চেতনায় মগ্ন ছিলেন। শরীরের মধ্যে মাদুলি, তাবিজ, রুদ্রাক্ষ সব কিছুই ধারণ করেছিলেন, পাথর ধারণ করেছিলেন এবং নিয়মিত দেবদেবীদের পূজার্চনায় সামিল ছিলেন। কিন্তু হলে কী হবে, ঈশ্বর আর বিধির বিধানে মৃত্যু চিরন্তন। মৃত্যুকে খণ্ডন করার ক্ষমতা কার আছে বলো? উত্তমবাবুর অকাল প্রয়াণে গভীর শোকাহত বরুল মা তারা মাতৃ আশ্রম এবং ওনার প্রিয়জন, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন তৎসহ এলাকার সাধারণ মানুষ। ওনার বিদ্রোহী আত্মা চিরশান্তি কামনা করে শোকার্ত পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জানিয়ে আজ Bhorer Tara চ্যানেলের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। উত্তমবাবু ওরফে গোবিন্দ, তুমি রবে নীরবে। নমস্কার।